নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজকের এই বার্তা হয়তো আপনি পেয়েছেন হঠাৎ, আজ কিংবা ছ মাস পর কিংবা কাল, যেদিনই আপনি এই বার্তা পাবেন সেদিন মনে রাখবেন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স চেয়েছে তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। আপনার মধ্যে কতটা পজিটিভিটি আছে, আপনার মধ্যে কতটা আকর্ষণ ক্ষমতা আছে যে আপনি মহাবিশ্বকে আকর্ষিত করতে পারবেন। তবে মনে রাখবেন, এই বার্তা আজকে মহাবিশ্বেও শুধুমাত্র আপনার জন্যই পাঠানো হয়েছে। তবে হয়তো পার্টিকুলার এখানে কোনো ব্যক্তিবিশেষ নয় বা কোনো একজনের জন্য নয়, এই বার্তা সকলের জন্য। কিন্তু আপনার কাছে এই বার্তা যদি নিজে থেকে পৌঁছয়, তাহলে এর সাথে কোনো না কোনো ঘটনা অবশ্যই জড়িয়ে আছে। তবে জেনে রাখুন, এই বার্তা শুধুমাত্র ইউনিভার্স আপনাকে সতর্ক করার জন্যই পাঠিয়েছেন। আপনি জানলে অবাক হবেন, তন্ত্রক্রিয়ার দ্বারা আপনার শত্রু আপনাকে ক্ষতবিক্ষত করতে চাইছে, ধ্বংস করতে চাইছে আপনাকে। ইতিমধ্যেই সে তার কাজ করে ফেলেছে। তন্ত্রক্রিয়ার বিশেষ প্রভাব আপনার জীবনকে প্রভাবিত করছে, আর সেই দরুন আপনার জীবন ভয়াবহ হয়ে উঠেছে। আপনি ভয়ানক পরিস্থিতির শিকার হয়েছেন। আপনি ভাবছেন এই ঘটনা তাহলে কি ঈশ্বর ঘটাচ্ছেন? না, কখনোই নয়। তিনি কারোর ক্ষতি কখনোই চান না। এই প্রকৃতি নিজের মতন করে কাজ করতে থাকে। তবে জেনে রাখুন, এই পৃথিবীতে পর্যায়ক্রমে যা কিছু ঘটছে তাতে মহাবিশ্ব অবশ্যই অংশগ্রহণকারী। কিন্তু অপর্যায়ক্রমে, অর্থাৎ যে কাজগুলি জোর করে ঘটানো হয়, যেমন আপনার পথের বাধা সৃষ্টি করা, আপনার উন্নতির পথ বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ করে আপনার ভালো কিছু আটকে যাওয়া, হওয়া কাজ যেন নষ্ট হয়ে যাওয়া, জীবনের এহেন পরিবর্তন বারে বারে ঘটলে আপনি নিশ্চিত থাকুন এগুলি কাকতালীয় ঘটনা নয়, আপনার চরম ক্ষতির চেষ্টা চলছে। চারপাশে যেন আপনাকে ক্ষতি করার পরিকল্পনায় রচিত হচ্ছে।
আর এ পরিকল্পনা শুধুমাত্র আজকের নয়, বহুদিন আগে থেকেই এই পরিকল্পনার বীজ বপন করা হয়েছিল। তবে জানলে অবাক হবেন, কখনো বাইরের লোক নয়, আপনার কাছের মানুষরাই আপনার ক্ষতি করছে। তবে ভয় পাবেন না, আত্মরক্ষা আপনাকেই করতে হবে। আপনি যত বেশি পজিটিভিটিকে আকর্ষিত করতে পারবেন, ইউনিভার্সকে আকর্ষিত করতে পারবেন, আপনার এই চরম বিপদে তিনি আপনাকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন। অন্তরে এই বিশ্বাস বজায় রাখুন, মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা বজায় রাখুন। তিনি আছেন, সত্যি তার অস্তিত্ব বিরাজমান এই প্রকৃতিতে। আনন্দে কাটাচ্ছিলেন যে জীবনটা, যদি হঠাৎ করেই নিরানন্দ নেমে আসে, যদি হঠাৎ করেই কোনো কালো ছায়া আপনার জীবনকে প্রভাবিত করতে শুরু করে, যেন আগে পিছে যা কিছু হচ্ছে সবই খারাপ ঘটনা, আপনার জীবনে ভালো কিছুই হচ্ছে না। হঠাৎ করেই প্রিয় লোকের দূরে চলে যাওয়া, কাছের মানুষের হঠাৎ মৃত্যু, কিংবা হঠাৎই আপনার জীবনে বিরাট পরিবর্তন। এই পরিবর্তন বলে বোঝানোর নয়, এই পরিবর্তন আত্মার পরিবর্তন, এ পরিবর্তন কর্মের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে ধ্বংস করতে চায়, এটি তার পূর্বাভাস। আর এর পেছনে রয়েছে আপনারই কাছের খুব পরিচিত কেউ। জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। ঈশ্বর ইঙ্গিত দিয়ে আপনাকে বহুবার বোঝাতে চাইবেন, কিন্তু আপনাকে নিজের শক্তিকে আরও জাগ্রত করে বুঝতে হবে, জানতে হবে প্রকৃত কারা এইভাবে আপনাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, কারা এমনভাবে আপনার ক্ষতি করছে। কেউ আপনাকে সর্বশান্ত করতে পারবে না যদি আপনি মহাবিশ্বের শরণাপন্ন হন। ইউনিভার্সের ঐশ্বরিক শক্তিকে আকর্ষিত করার ক্ষমতা তৈরি করুন এবং অন্তর থেকে বিশ্বাস করুন, কালা জাদুটোনা কিংবা যত বড় তন্ত্রক্রিয়াই করুক না কেন, আপনি সেই ধ্বংসের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারবেন। এই আত্মবিশ্বাস বজায় থাকলে সত্যি বন্ধুরা, ইউনিভার্স আপনাকে রক্ষা করবেন, আপনাকে এই কঠিন পরিস্থিতি থেকে বাইরে বার করে আনবেন। তিনিই হবেন আপনার রক্ষাকর্তা।
হয়তো এই বার্তাটি দেখে আপনাদের অনেকের মনে হতে পারে যে আমার সাথে কেন মিলল না। দেখুন বন্ধুরা, সকলের সাথে সমানভাবে সব কিছু নাও মিলতে পারে। এর কারণ একটাই, এই বার্তা আপনি পেয়েছেন, প্রকৃতি আপনাকে জানান দিচ্ছে, আজ না হলেও কাল। এখন আপনি ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন, সুন্দরভাবে জীবন কাটাতে চলেছেন, কিন্তু আগামীকাল আপনার জীবন যে উলটপালট হবে না, আপনি কি তার গ্যারেন্টি দিতে পারেন? আপনি কি জানেন যে আপনার কেউ কোনো ক্ষতি করেছে কি না? হঠাৎ করেই আপনার জীবনে ভয়াবহ পরিবর্তনই আপনাকে তার পূর্বাভাস দেবে এবং এই পরিবর্তন আপনার জীবনে একবার আসবে না, বহুবার বারবার ফিরে আসবে। নানান ঝুটঝামেলা যেন আপনার পিছু ছাড়বে না। একের পর এক সমস্যায় যখন আপনি জর্জরিত হয়ে পড়বেন, তখনই আপনি অনুভব করবেন সত্যি মহাবিশ্বের সেই শক্তি আপনাকে পূর্বাভাস দিয়েছিল, সতর্কতার বার্তা পাঠিয়েছিল, আপনি অবহেলা করেছেন। আমি বলবো, ঈশ্বরকে অবহেলা করার চেয়ে, ইউনিভার্সকে অবহেলা করার চেয়ে আপনি এই বার্তা না দেখে চলে যান, কারণ আপনি নিজে ভুল নিজেই করছেন। এই প্রকৃতিতে জীবন ধারণ করেছেন, বসবাস করছেন, শান্তিতে আছেন, সুখে আছেন, কিন্তু যদি এমন হয় যে এই প্রকৃতির শক্তিকেই আপনি বিশ্বাস করেন না, তাহলে কিভাবে নিজের শক্তি বৃদ্ধি করবেন? যে ব্যক্তির নিজের ওপরে বিশ্বাস নেই বা যার বিশ্বাস ঠুনকো, সে কখনোই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না, কারণ তার আত্মবিশ্বাসের মর্যাদাহানি ঘটে। আর যে যত পজিটিভিটিকে আকর্ষণ ক্ষমতা রাখে, আকর্ষিত করতে পারে, সে তার শক্তির দ্বারা সকল অসম্ভবকেও সম্ভব করতে পারে। তবে পথে তো বাধা থাকবেই। শত্রু যার আছে তার পথে একটা দুটো নয়, নানান বাধা আসবে। ঠিক এই মুহূর্তে যদি আপনার সাথে মহাবিশ্বের এই বার্তা মিলে যায়, তাহলে জেনে রাখুন আপনি সত্যি ভাগ্যবান যে তিনি আপনাকে সতর্ক করছেন, তিনি আপনাকে সাবধান করছেন। এই খোলামেলা পৃথিবী শুধুমাত্র আপনাকে বলতে চায়, জীবন ধারণ আপনার মতন করে আপনাকেই করতে হবে। আপনার চলার পথে, সাফল্যের পথে, উন্নতির পথে বাধা আসবেই, আর সহজভাবে, শান্তিপূর্ণভাবে সেই বাধাকে আপনাকে নিজেকেই অতিক্রম করে তুলতে হবে। আর যদি আপনি এই বার্তা অতিক্রমে সক্ষম হন, তাহলে জেনে রাখুন, সত্যি আপনি ঈশ্বরের কৃপা লাভ করেছেন, ইউনিভার্স আপনাকে সহায়তা করছেন। আর আজকের এই বার্তার মাধ্যমে সর্বপ্রথম জেনে রাখুন, আপনি বারংবার যদি কোনো কাজে ব্যর্থ হন, হওয়া কাজ আটকে যায়, কোনো কারণ ছাড়াই শরীরটা ম্যাশ ম্যাশ করছে, অসুস্থতা বোধ হচ্ছে, ডাক্তার দেখিয়ে অর্থ ব্যয় করছেন, কোনো রোগই ধরা পড়ছে না। ধরা পড়বে কি করে? এ রোগ তো আপনার প্রকৃতি দেয়নি, ঈশ্বর দেননি যে আপনার পৃথিবী থেকে যাবার পালা, আপনাকে দুঃখ কষ্ট সহ্য করে পৃথিবীর মায়া ত্যাগ করে যেতে হবে। এই রোগ সৃষ্টি করা হয়েছে যা আপনিও জানেন না, কিন্তু এই রোগ আপনাকে একটু একটু করে শেষ করবে। ধীরে ধীরে এগিয়ে যাবেন ধ্বংসের মুখে, যা আপনি নিজেও টের পাবেন না। হঠাৎ করেই মাথা ঘোরা, চোখের সামনে অন্ধকার হয়ে যাওয়া, উঠে দাঁড়াতে না পারা, শক্তি ক্ষয় হওয়া, কোনো কিছুতে মন না বসা, হঠাৎ কোনো কারণ ছাড়াই অসুস্থতা বোধ, জেনে রাখুন এই সব কিছুর পেছনেই রয়েছে এক বিরাট পরিকল্পনা এবং কারসাজি, যা চক্রান্তকারীরা, অন্যায়কারীরা, আপনার আপনজনেরাই আপনার সাথে ঘটিয়েছে। বিশ্বাস রাখুন ইউনিভার্সের সেই শক্তির ওপর, কখনোই আপনার কোনো ক্ষতি হবে না, তিনি আপনাকে রক্ষা করবেন। ধার দেনা করেন না, লোন করেন না, কখনো কারো কাছে হাত পাতেন না। কিন্তু যদি আপনার জীবনে কেউ তন্ত্রক্রিয়া করে আপনার ক্ষতি করতে চায়, তাহলে জেনে রাখুন আপনাকে হাত পাততেই হবে। আর এটি এমনভাবে হবে, দেখবেন যে হঠাৎ আপনি কোনো এমন বিপদের সম্মুখীন হয়েছেন যে আপনার হাতে অর্থই নেই, অর্থ শূন্য। এমতো পরিস্থিতিতে আপনাকে ধার বা লোনের মুখোমুখি হতেই হবে, অথবা কিভাবে আপনি সেই অর্থের জোগাড় করবেন। তো এই রকম পরিস্থিতি যদি এখনও না এসে থাকে, প্রস্তুত হন, শীঘ্রই আসতে চলেছে। তাই সহজে কাউকে ভালোবাসা এবং বিশ্বাস করাটা বর্তমান যুগে সত্যিই বোকামি। বরং সেই সময়টা ঈশ্বর আরাধনায় নিয়োজিত করুন। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। Thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।